এই গরমে হাঁসফাঁস করছেন? মনে হচ্ছে যেন আগুন ঝরছে আকাশ থেকে। বাংলাদেশে গরম এখন রেকর্ড ছুঁই ছুঁই। চলুন জেনে নেই কিভাবে এই গরমে সুস্থ ও সতর্ক থাকবেন। এবছর দেশের বিভিন্ন জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছে। বিশেষ করে রাজশাহী, খুলনা, চুয়াডাঙ্গা অঞ্চলে গরমের তীব্রতা সবচেয়ে বেশি। লোডশেডিং ও পানি সংকটও সমস্যা বাড়িয়ে তুলছে। এই গরমে যেসব সমস্যা হতে পারে তা হলো হিটস্ট্রোক, পানি শূন্যতা, মাথা ব্যথা, দুর্বলতা ইত্যাদি। এই গরমে সবারই ঝুঁকি আছে, তবে সবচেয়ে বেশি বিপদে আছে শিশু ও বয়স্করা। চলুন জেনে নেই যে দশটি উপায়ে এই গরমে সতর্ক ও সুস্থ থাকবেন। এক, দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। দুই, দুপুর এগারোটা থেকে চারটা পর্যন্ত বাইরে যাবেন না। তিন, হালকা রঙের সুতি জামা পরুন। চার, ছাতা ও টুপি ব্যবহার করুন। পাঁচ, বেশি তেল ঝাল খাবার এড়িয়ে চলুন। ছয়, তরমুজ, শসা, লেবু শরবত বেশি খান। সাত, ঘরে বাতাস চলাচল রাখুন। আট, বারবার মুখ ধুয়ে নিন। নয়, শিশুকে ঠান্ডা পরিবেশে রাখুন। দশ, হিটস্ট্রোকের লক্ষণ বুঝলেই চিকিৎসা নিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি আপনার কোনো উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার এলাকায় কতটা গরম পড়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।